আমি নাকি হারুনের কাছ থেকে তিন কোটি টাকা নিয়ে তার বাড়ি রক্ষা করছি।
ও ভাই, আমার ফজলু চাচার পিছনে একটা লোক আছে, দেখেন কি কয় শুনেন।
তোমার কে কইছে এগুলো কোথায় লাগে? হারুনের কাছ থেকে তিন কোটি টাকা, কে হারুন, কোথায় হারুন?
শুনছেন নি? ফজলু চাচা টাকা খাইছে না না খাইছে ওই বেড়া জানে কেমনে? ওই বেড়া ফজলু চাচার ঘরে আসিল নি? হ্যাঁ, ফজলু চাচা বুড়ো হয়ে গেছে কই, এমন আছে খাইলেও তো খাইতে পারে। বেটা সতেরো বছর সুবিধা লইছে, এখন আওয়ামী লীগ গেছে কখন বিএনপিতেও সুবিধা লইব। হ্যাঁ, এগুলো সামসামি স্যার ভাই, সামসামি স্যার, সামসামি স্যারই সামসামি হাওয়া মারি মারি সাবেক প্রধানমন্ত্রীর বরবাদ করছে, তো ওই বেচারির দেশ ছাড়া করছস। এই যে ছাত্রলীগের সাদ্দাম, নিজের বাপ মরে গেছে, ও বাপের ওই জন্য দেখতে পারে নাই। এরম রাজনীতি করে দেশে লাভ আছে? নেতার পিছনে তেল মারিস না ভাই, কাম করি খা, কাম করি খা, কাম করি দিয়ে এনে এনে ভাত পাইবি। নেতার মিশে তেল মারি ভাত পাইতি না, কদিন তেল মারি ভাত পাইবি? ও ফজলু চাচা আরো পঞ্চাশ বছর বই খাইতে পারবি, তুই বেটা কদিন বই খাইতে পারবি? হ্যাঁ, আমার মতো বদিল্লা দেন লাগবো তুই।